মাত্র দেড় বছরের ভিতরে এক একটা আসনে দুই লাখ, আড়াই লাখ, দেড় লাখ, এক লাখ করে করে ভোটারের সংখ্যা বেড়ে গেছে।
মঞ্জু ভাই, আমি যেটা জানতে চাচ্ছি যে ধরেন যদি নির্বাচন স্থগিত করা হয়, এই নির্বাচন স্থগিতের কি কি আলামত দেখা যাচ্ছে?
আচ্ছা, এই জায়গাটায় আসছি আমি। নাম্বার ওয়ান বললাম, নাম্বার টু হচ্ছে যে ইতিমধ্যে এমন আলামত স্পষ্ট হচ্ছে যে একটি দল জেতার জন্য যত রকম ফন্দি ফিকির আছে সবগুলো তারা সম্পন্ন করেছে। তার ভিতরে সবচেয়ে বড় ফন্দি ফিকির হচ্ছে যে পশ্চিমা দুই পরাশক্তিকে তারা আয়ত্তে এনেছে, তাদেরকে দিয়ে তারা তাদের সমর্থন আদায় করেছে এবং তারা প্রকাশ্যে বলছে ওই দলটিকে আমরা ক্ষমতায় দেখতে চাই। এবং এরকম অভিযোগ উঠছে যে ব্যালট পেপার ছাপিয়ে, ব্যালট পেপারে অনেক আগে থেকেই সিল মেরে সেই ব্যালট পেপারগুলো বক্সে ফেলা হবে। সারা দেশের একটা ভোটার তালিকা আজকে প্রকাশ হয়েছে, বিশেষ করে ঢাকা শহরের একটা ভোটার তালিকা প্রকাশ হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে ঢাকার যতগুলো আসন, সবগুলো আসনে আপনার দেড় লাখ দুই লাখ করে ভোটারের সংখ্যা বেড়ে গেছে। গত দেড় বছর আগের যে সংখ্যা, সেই সংখ্যা থেকে মাত্র দেড় বছরের ভিতরে এক একটা আসনে দুই লাখ, আড়াই লাখ, দেড় লাখ, এক লাখ করে করে ভোটারের সংখ্যা বেড়ে গেছে। এগুলো হচ্ছে সব পরিকল্পিতভাবে বানানো হচ্ছে যে কোনো কোনো আসনে যে আসনে তাদের দরকার সেই আসনে তারা বাড়াচ্ছে, যে আসনে দরকার নেই সেই আসনে কমিয়ে দিচ্ছে। তো এই যে সম্পূর্ণ মেকানিজমটা হচ্ছে, যেটাকে আমরা ইলেকশন মেকানিজম বলি, ক্যারিকেচার বলি, সেই ক্যারিকেচার করে একটি দল জয়ী হওয়ার প্রায় দ্বার প্রান্তে। তো সেই অবস্থায় যে বাকি যে দলটি থাকবে, সেই দলটি যদি মনে করে যে আমাদের জয় বিজয়ী হওয়ার কোনো সম্ভাবনা নেই, যদিও সেই দলটি ভীষণ রকম জনপ্রিয় এই মুহূর্তে, যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, তাহলে যেটা হবে যে ঠিক ভোটের আগে একদিন দুদিন আগে বা তিন চার দিন আগে তারা ভোট বর্জন করবে। তারা যখন দেখবে তাদের জয় বিজয়ী হওয়ার কোনো সম্ভাবনা নেই, তারা বর্জন করবে। তারা যদি বর্জন করে তাহলে তো নির্বাচন পেছালো, আর যদি বর্জন না করে তাহলে এমন একটা এনার্কি সৃষ্টি হবে চার পাঁচ দিন আগে, তিন চার দিন আগে, যে এনার্কির ফলে নির্বাচন কমিশন বলতে বাধ্য হবে এই নির্বাচন এই সময় করা আমাদের পক্ষে সম্ভব নয়।
হুম, কিন্তু এর মধ্যে তো আন্তর্জাতিক অঙ্গনেও অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে। আপনি জানেন যে জয়শঙ্কর এসেছেন ওয়াশিংটনে এবং জয়শঙ্করের সঙ্গে একটি বাণিজ্য চুক্তির কথা রয়েছে আমেরিকার, এবং এইটার উপরে মানে এই বৈঠকে জয়শঙ্করের সঙ্গে আমেরিকার সেক্রেটারি অফ স্টেটের বৈঠকে বাংলাদেশের বিষয়ে বেশ কিছু আলোচনা হতে পারে। এই বিষয়ে কি আমাদেরকে কিছু আপডেট দিতে পারেন কিনা, কিছু জানাতে পারেন কিনা, বা এর সঙ্গে নির্বাচন স্থগিতের কোনো সম্পর্ক আছে কিনা?
উম আছে, আমরা সেটা নিশ্চিতভাবে বলতে পারি না, তবে অনুমান করা যায় যে বাংলাদেশের প্রসঙ্গটা উঠবে। যে বাংলাদেশের প্রসঙ্গটা আমেরিকার সাথে ভারতের কথা চালাচালির ভেতরে একসময় স্থগিত হয়ে গিয়েছিল, উঠতো না। সেটি হলো ট্যারিফ যখন খুব হাই রেঞ্জে চার্জ করা হলো সেই সময়। তো এরপরে যখন তারা ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যখন তারা একটা বিশাল একটা চুক্তি করে ফেললো, একটা ডিল করে ফেললো, এফটিআর করে ফেললো, এরপরে যখন তারা রাশিয়ার সঙ্গে ডিল করলো, এর পরপরেই আমেরিকার সরকারের কানে পানি গেল যে ভারতের সঙ্গে সম্পর্কটাকে স্বাভাবিক করে নিয়ে আসতে হবে। তো ট্রাম্পের একটি ফোন মোদী সাহেবের কাছে আসলো এবং সেই ফোনের পরপর শোনা গেল যে পঞ্চাশ পার্সেন্ট থেকে কমে ট্যারিফ হয়ে গেছে ভারতের আঠারো পার্সেন্ট। তার মানে হচ্ছে বরফ গলা শুরু করেছে। এই বরফ গলা শুরু করার পর জয়শঙ্কর সাহেব যদি ওখানে বলে যে বাংলাদেশ প্রসঙ্গে আমাদের একটা নিজস্ব ভাবনা আছে, সেই ভাবনাটায় আপনাদের কোনো মতামত থাকলে মতামত দিতে পারেন, কিন্তু আপনাদের কোনো হস্তক্ষেপ আমরা কামনা করি না। তো এই বক্তব্যটা যদি ভারতের পক্ষ থেকে যায়, তাহলে আমার ধারণা সেই বক্তব্যটা মার্কিন যুক্তরাষ্ট্র মেনে নেবে যে বাংলাদেশ বিষয়ে ভারত যদি কোনো সিদ্ধান্ত নেয় ইনক্লুসিভ নির্বাচন করার ব্যাপারে বা বাংলাদেশের সাথে সম্পর্কের ব্যাপারে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করবে না, এরকম একটি ধারণা কিন্তু প্রচলিত হচ্ছে। সেই হিসাবে বলা যায় জয়শঙ্করের এই সফরটা, এই সফর শেষে এমনও ঘটনা ঘটতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে এবং গ্রেট ব্রিটেনের পক্ষ থেকে সব জায়গা থেকেই সরকারের উপর একটা চাপ আসতে পারে যে হয় ইনক্লুসিভ নির্বাচন করতে হবে আপনাদেরকে, অথবা এই নির্বাচনের তারিখ পেছাতে হবে।
হুম, কিন্তু আপনি বলছেন আন্তর্জাতিক অঙ্গন থেকে একটা চাপের কথা। গত কিছুদিন ধরে দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই খুবই শক্তিশালী ব্যাপক প্রভাব বিস্তারকারী যে তার পিআর টিম, তাদের কোনো ইম্প্যাক্ট কি এই আন্তর্জাতিক অঙ্গনে এখন কি দেখতে পা মানে আমি দেখতে পাই না দেখে প্রশ্নটি তুলছি, আপনি কি দেখতে পাচ্ছেন তাদের কি প্রভাব একেবারেই কমে গেছে নাকি?
একেবারেই কমে গেছে তাদের প্রভাব। বরং আহ এমনও কানাঘুষো শোনা যাচ্ছে যে এই পিআর টিমের অনেকেই আপনার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট যেটা, সেই পাসপোর্ট জমা দেওয়া শুরু করেছেন। ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জমা দিয়ে তাদের পার্সোনাল পাসপোর্ট নেওয়া শুরু করেছেন। তো এই জিনিসগুলো খুব সিগনিফিকেন্ট, কারণ তারা ভোটের একদিন দুদিন আগে বা ভোটের একদিন দুদিন পরে যে এনার্কি সৃষ্টি হবে সেটা সামলানোর ক্ষমতা ওদের নেই। আমাদের সেনাবাহিনী যতই বড় বড় কথা বলুক, পুলিশ যত বড় বড় কথা বলুক, তারা কিন্তু কেউ সামলাতে পারবে না। আমরা একটা হিসাব পেয়েছি গতকালকে যে সাড়ে পাঁচ লক্ষ আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন এই সমস্ত ভোট কেন্দ্রে থাকবে। তো এই ভোট কেন্দ্রে থাকলেও সেখানে আরেকটি বিষয় থাকবে, সেই বিষয়টি হচ্ছে খুব খুবই যেটা আপনার গুরুত্বপূর্ণ এবং খুব ভীতিকর, সেটি হলো র্যাবের পোশাক চেঞ্জ করা হচ্ছে খুব রিসেন্টলি, যেটা সেভাবে ঘোষণায় আসেনি। র্যাবের নামও চেঞ্জ করা হচ্ছে। তো সেই র্যাবের যে পোশাক, সেই র্যাবের সদস্য সংখ্যা, সেই সদস্য সংখ্যার থেকেও আরো বিশ হাজার পঁচিশ হাজার মতন বেশি পোশাক অর্ডার দেওয়া হয়েছে।
হুম।
তো এই পোশাকগুলো পরে যদি কোনো বিশেষ দলের লোকজন আইন শৃঙ্খলা বাহিনীর লোক হিসাবে ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে যেতে পারে বা সেখানে দাঁড়াতে পারে, তাহলে আপনি বুঝতে পারছেন যে ভোট কেন্দ্রের অবস্থাটা কি দাঁড়াবে। সেটা তখন পুলিশের পক্ষে বা সেনাবাহিনীর পক্ষে সামলানো সম্ভব হবে না। তো এই জিনিসটা আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা সংশ্লিষ্ট বিভাগ তারা কিন্তু মোটামুটি বুঝতে পারছে যে সামথিং কিছু একটা ঘটতে যাচ্ছে বারো তারিখে বা তার আগে।
হুম। আ বা কিছু একটা ঘটতে যাচ্ছে এটা তো আমরা অনেকদিন ধরেই শুনছি। ফলে কি ঘটতে যাচ্ছে কোনো কোনো কিছু খুব দৃশ্যমান হয় না। কিন্তু আমি গত দুদিন ধরে ক্যান্টনমেন্টের ভেতরে কিছু খবর পাচ্ছি। আমি মানে খবরগুলো খবর নাকি এগুলো আসলেই এগুলোর ভিত্তি আছে আমি ঠিক জানি না। তো সেনাবাহিনীর ভূমিকাটা কি হচ্ছে?
সেনাবাহিনীর খুব আপনি এককভাবে সেনাবাহিনীর ভূমিকা এখানে দেখতে পাবেন না। সেনাবাহিনীর ভিতরে বিভিন্ন রকম ভূমিকা হচ্ছে এখন। আহ সেনাবাহিনী এককভাবে একটি সিদ্ধান্তে অটল হয়ে আছেন এরকম মনে হওয়ার কোনো কারণ নেই। এরকম যদি হতো তাহলে সেনাপ্রধান এই বারবার করে এই বিবৃতি দিতেন না যে আমরা যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করব। যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেনাবাহিনী রক্ষা করতে যে পারেনি গত দেড় বছরে তার ভুরি ভুরি প্রমাণ পাওয়া গেছে, পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানি পাওয়া গেছে। এখানে আরেকটি বিষয় যেটি বলা হয়নি আমার, সেই বিষয়টি বলি, সেটি হলো যে নির্বাচনের পরে যেটা ঘটনা ঘটবে সেই ঘটনাটা মোটামুটি আমরা সবাই জানি যে যে দলই জয়ী হোক না কেন সে কিন্তু ক্ষমতায় বসতে পারবে না। সেই দলকে জুলাই সনদের শর্ত অনুযায়ী জাতীয় গণপরিষদ এরকম একটি পরিষদের অন্তর্ভুক্ত হয়ে থাকতে হবে। তারা সংসদ সদস্য হয়ে থাকবেন, কিন্তু তারা কেউ পার্লামেন্ট হাউসে বসতে পারবেন না, সংসদ ভবনে বসতে পারবেন না। তাদের শপথ নেওয়াটা ওইভাবে হবে না। কে শপথ পড়াবে এখন পর্যন্ত নিশ্চিত না, যেহেতু স্পিকার নাই এবং স্পিকারের দায়িত্ব পালন করার কথা হচ্ছে আইন উপদেষ্টার। আমরা সেই প্রথম দিকে জেনেছিলাম চব্বিশ সালে যে স্পিকারের দায়িত্ব আইন উপদেষ্টাই পালন করবেন। এখন আইন উপদেষ্টার কাছে যদি আপনি শপথ নেন সেটি বৈধ হবে কিনা সে ব্যাপারে হাইকোর্টের কোনো মতামত এখন পর্যন্ত আসেনি। আর যদি আপনি গণপরিষদ হিসাবে টিকে থাকেন, আপনি যদি দুশো আশি দিন আপনাকে যদি ক্ষমতাবিহীন ভাবে রাখা হয়, ওই দুশো আশি দিনের ভিতরে ডক্টর ইউনূস কি করবেন আপনি জানেন না। তাহলে যে দলটি জয়ী হতে চাচ্ছে, আমি একেবারে নাম ধরে যদি বলি যে বিএনপি যদি মনে করে যে জয়ী হলেই তারা সরকার গঠন করবে, তা তারা পারবে না। এই ব্যাপারটি যখন তারা বুঝতে পেরে গেছে তখন তারাও এই নির্বাচনের ব্যাপারে অতটা আগ্রহ দেখাবে বলে আমার মনে হচ্ছে না।